গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা একটা রোমান্টিক সিনেমা সম্পর্কে জানতে চলেছি, যে সিনেমাটির নাম হচ্ছে ফরএভার my girl, এবং এই গল্পটি উনিশশো নব্বই সালের একটা কমিক বই থেকে তৈরি করা হয়েছে। অ্যামাজন প্রাইম ভিডিওতে সিনেমাটি রিলিজ পেয়েছিল দুই হাজার আঠারো সালে। খুবই সিম্পল একটা কাহিনী, তবে আমার কাছে মনে হয় তোমাদের ভালো লাগতে পারে। তবে প্রথমে আমি একটু হিন্ট দিই। এই সিনেমাতে আমরা দেখবো হচ্ছে একটা ছেলে হঠাৎ করে প্রতিষ্ঠিত হয়ে যায়, আর তারপর সে করে কি, তার যত পরিচিত মানুষ আছে সবাইকে বাদ দিয়ে ওই ভাইরাল হওয়ার নেশায়, বড় হওয়ার নেশায়, টাকার নেশায় সবাইকে ছেড়ে চলে যায়। কিন্তু এরপর আট বছর পরে প্রতিষ্ঠিত হওয়ার পরে তার যখন জ্ঞান ফেরে কিভাবে ট্রিট করে, এটাই আর কি এই সিনেমাতে আমরা দেখবো। মানে আপন মানুষকে আবার তাকে ক্ষমা করে আপন করে নেয় নাকি কি হয়, আর সেটাই তোমরা দেখবে আর কি। খুবই সিম্পল একটা ড্রামা সিনেমা। তবে এই সিনেমা মূলত জনপ্রিয়তা পেয়েছিল হচ্ছে এর গানগুলোর জন্য, মিউজিকগুলোর জন্য। তো আমি তো আর এক্সপ্লেনে মিউজিকগুলো দিতে পারবো না, মিউজিকগুলো তোমরা সার্চ করে দেখে নিও। সিনেমার নাম আমরা ওই যে এখন ভিডিওতে দিয়ে দিই, বাম পাশে কোনায় উপরে লক্ষ্য করলে দেখতে পারবে সিনেমার নাম রয়েছে। তো যাই হোক, সিনেমা যখন শুরু হয় আমাদেরকে মেন ক্যারেক্টারকে দেখানো হয়, যার নাম হচ্ছে জোসি আর কি, নায়িকা আমাদের। তার আজকে বিয়ে অবশ্যই আমাদের নায়কের সাথে। তো সে খুবই খুশি, এত বছরের প্রেম, ছোটবেলা থেকে প্রেম। তো তার ভাই সকল বন্ধুরা বিয়ের আগে তাকে দেখতে আসে, আজকে তাকে খুবই সুন্দর লাগছিল। কিন্তু হঠাৎ করে যোশীর এক বন্ধু তাকে বাইরে ডাকে এবং তার মন দেখা যায় খুব খারাপ। তো যোশী জিজ্ঞাসা করে কি হয়েছে, আর তখন ওর বান্ধবী দুঃখ ভরা মন নিয়ে বলে, তোর বর লিয়াম ও তো পালিয়ে গিয়েছে, ও তো নাই। তো এই কথা শুনে যোশীর অনেক বড় একটা ঝাটকা লাগে। আর এরপর সিনেমা ডাইরেক্টলি আট বছর পরে চলে যায়। তো আমরা দেখতে পাই লিয়ান অনেক বড় একজন সিঙ্গার হয়েছে, অনেক বড় বড় পার্টি শো করছে। এবং এখানে উল্লেখ্য, লিয়াম মনে করে একবারে গ্রাম লেভেলের একটা ছেলে থেকে জাস্টিন বিবার টাইপের একটা শিল্পী হয়ে গিয়েছে। তো এর জন্য কি হয়েছে, ওর পরিচিত যারা আছে তারা যদি পরিচয় দেয় যে লিয়াম আমার পরিচিত, লিয়াম পর্যন্ত যাওয়ার কোনো সিস্টেম নাই, মানে এত বড় লেভেলের মানুষ হয়ে গিয়েছে। তো ওই শোতে আমরা দেখি লিয়াম একটা মেয়েকে পছন্দ করে ফেলে এবং ম্যানেজারকে বলে ওকে আমার বেডরুমে এন্ট্রি দিও। তো আমরা দেখি আজ রাতে লিয়াম ওই মেয়েটার সাথে রাশিয়া ইউক্রেন যুদ্ধ খেলে, কারণ লিয়াম তো মনে করো পার্টি শেষ করে মদ টদ খায়। তো এরপর লিয়ামের যখন হুঁশ আসে তখন মেয়েটা তো খুব এক্সাইটেড, সে মনে করো জাস্টিন বিবার বা এত বড় একটা শিল্পীর সাথে রাত্রে শুয়েছে। কিন্তু ওই এক্সাইটিং এর মধ্যে করে কি, লিয়ামের ফোনটা ফোরে পড়ে ওই ফোনটা ভেঙে যায়। আর এই ফোনটা অনেক পুরনো একটা ফোন, আজ থেকে দশ বারো বছর আগের একটা মডেল। তবে এই ফোনটা হয়তো খুবই স্পেশাল, যার জন্য লিয়াম এটা দেখে খুবই আপসেট হয়ে যায় এবং ওই সেরির চিন্তা না করে ফোন নিয়ে সেটা চালু করার চেষ্টা করে। কোনোভাবে যখন চালু হয় না, এটা দেখে সে যায় হোটেলের স্টাফের কাছে। কিন্তু সে যেহেতু অনেক বড় স্টার, খালি বা এইভাবে বেরিয়েছে এই হোটেলে, তো সবাই তাকে ভিডিও করতে থাকে, সবাই আশেপাশে সবাই পিছু করে। হোটেলের স্টাফকে জিজ্ঞাসা করে লিয়াম যে আশেপাশের মোবাইলের দোকান কোথায়, কোথায় এটা ঠিক করা যাবে। তো এরপর ও খালি পায়ে করে কি মোবাইলের দোকানে যায়, আর মোবাইলের দোকানের সবাই তো ওকে দেখে শকড হয়ে যায়, মানে সবাই তার ফ্যান। আর এখানকার ম্যানেজার এরপর লিয়ামকে একটা প্রাইভেট রুমে নিয়ে যায় এবং তার মোবাইলটা ফিক্সড করে দেয়। তো এই মোবাইলটা কেন গুরুত্বপূর্ণ? অ্যাকচুয়ালি এই মোবাইলটা সে ইউজ করে অনেক আগে থেকে, যখন আর কি তোমার টাচ ফোন আসেনি। আর এই মোবাইলেই জোসি একটা ভয়েস নোট দিয়েছিল, মোবাইলটা চেঞ্জ করলেই ওই ভয়েস নোটটা কেটে যাবে। তো লিয়াম যদিও জোসিকে বিয়ে করেনি, কিন্তু এখনো জোসির কথা মনে করে এবং প্রতিদিন সেই ভয়েসটাও শোনে। কারণ লিয়াম ওখান থেকে পালিয়ে আসার পরে জোসি জাস্ট একটা মেসেজই দিয়েছিল, সেটা হচ্ছে আমি তোমাকে সবসময় ভালোবাসবো। আর এই মেসেজটাও সবসময় শুনতে থাকে। তো এরপরে সে তার হোটেলে আসে, আর লিয়ামের ম্যানেজার তোর জন্য খুবই চিন্তিত, আপসেট, কারণ ও আজকে যে পাগলামিগুলো করেছে নিউজ হয়ে গিয়েছে। কিন্তু ভাগ্য ভালো ও যে ফ্যানের সাথে শুয়েছে এটা নিয়ে কোনো কিছু হয়নি, জানাজানি হয়নি। তো এরপর লিয়াম করে কি তার নতুন শো এর জন্য গাড়িতে বসে, আর তখনই রেডিওতে একটা নিউজ সে জানতে পারে যে তার খুব ক্লোজ একটা বন্ধু মারা গিয়েছে, এবং সে হচ্ছে তার ছোটবেলার বন্ধু, ওর গ্রামের ছোটবেলার বন্ধু, যেখানে ও বড় হয়েছে সারা জীবন। তো ওই ছোটবেলার বন্ধুকে দেখার জন্য দীর্ঘ আট বছর পরে ডিরেক্টলি ওর গ্রামে চলে আসে। আর ফিউনারালে সরাসরি ঢোকার সাহস পায় না, চার্চের বাইরে আসে। আর তখনই জোসি আর তার মেয়ের সাথেও ধাক্কা খায়। জোসি মানে নায়িকা, যার সাথে ওর বিয়ের কথা ছিল। তো জোসি তো খুবই রেগে রয়েছে, ওকে ইগনোর করে চলে যায়। আর লিয়াম তো লজ্জায় দূর থেকে ফিউনারেল দেখছিল, কারণ বুঝতেই পারছে এই গ্রামের সবাই সবার সাথে পরিচিত। তো একটা মেয়ের বিয়ের আসর ভেঙে গিয়ে অনেক বড় একটা সেলিব্রিটি হয়েছে, পুরো দুনিয়ার ফ্যান, কিন্তু এই গ্রামে আর মুখ নাই। তো শেষকৃত্য অনুষ্ঠান যখন শেষ হয় তখন ওর কাছে জোশি আসে, কোনো কথা না বলে পেটে একটা ঘুষি মেরে সেখান থেকে চলে যায়। কিন্তু এরপর আবার লিয়ামের বাবা আসে এবং অনেক বছর পরে লিয়ামকে দেখে এবং ওকে সাথে করে ওদের বাড়িতে নিয়ে আসে। তো যাই হোক, সকাল হওয়ার পরে লিয়াম কফি খুঁজে, আর তখন ওর বাবা ওকে কফি বানিয়ে দেয়, কিন্তু এই কফিটা ওর ভালো লাগে না, কারণ ও তো এখন সেলিব্রিটি, বড় বড় লেভেলের কফি খায়। আর ও কফি খেয়ে যখন কফিটা নর্মালি রেখে দেয়, ওর বাবা বলে কাপটা ভালো করে ওয়াশ করে তারপর রাখ। তো যাই হোক, এরপর ওয়াশিং এর জন্য লিয়াম আলাদা আলাদা জিনিস খুঁজতে থাকে। আর লিয়াম যেহেতু গত আট বছরে মনে করে ফাইভ স্টার হোটেলে থেকে অভ্যস্ত, তো এইখানে বেসিক সার্ভাইভ জিনিসটা কি ওটা ভুলেই গিয়েছে। আর তখনই ও জানালা দিয়ে খেয়াল করে ওর মায়ের যে একটা প্রিয় বাগান ছিল সেটা কোনো গাছই নেই। তো এই ব্যাপারেও যখন ওর বাবাকে জিজ্ঞাসা করে, ওর বাবা বলে আমি ওটা সঠিকভাবে মেনটেন করতে পারিনি, এই জন্য নষ্ট হয়ে গিয়েছে। তো লিয়াম বলে যে আমি টাউনে একটু ঘুরতে চাই, আমার গাড়িটা লাগবে। কিন্তু ওর বাবা বলে গাড়িটা নিয়ে আমি নিজেই বেরোবো। তো লিয়াম বলে আমি কিভাবে ঘুরবো তাহলে? ওর বাবা বলে ভাড়ার গাড়ি নে, নয়তো বাইসাইকেল আছে সেটা ঠিক কর। আর এখানের লক্ষ্য, এত বড় বড় সেলিব্রিটি কিন্তু কখনো নিজের কাছে টাকা রাখে না, তারা সাধারণত ম্যানেজারের কাছে টাকা রাখে। আর ও এসেছিল হচ্ছে ভাড়ার গাড়িতে, ভাড়ার গাড়ি চলে গিয়েছে, কারণ সব শহরে গেলে তো আর মনে করো যে নিজের গাড়ি নিয়ে যাওয়া যায় না দূর দূরান্তে। তো লিয়াম পড়ে যায় একটা ফাঁপুরে, মানে আট বছর পরে গরিবানা হালে পড়ে গিয়েছে। আর তখনই ম্যানেজারের কল আসে। ম্যানেজার খুবই রেগেছিল, কারণ লিয়াম তার পুরো কনসার্টটাই মিস করে দিয়েছে। বাট লিয়াম তখন বলে আমার ছোটবেলার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু মারা গিয়েছিল, এই জন্য আমাকে বাড়িতে আসতে হয়েছে, কোনো উপায় ছিল না। তো এটা শুনে ম্যানেজারেরও খারাপ লাগে এবং সে বলে আচ্ছা ঠিক আছে, তুমি সময় নাও, আর তাছাড়া ছুটির শেষে কনসার্ট আসে চিন্তা করো না, আরো দু একটা কনসার্ট আমি ধরে নেবো, কিন্তু নতুন নতুন কিছু গান লিখো। অ্যাকচুয়ালি লিয়ামের কিছু নতুন ভাইরাল গান প্রয়োজন, কিন্তু লিয়ামের মাথায় কোনো গান আসছিল না। তার সমস্যা হচ্ছিল অনেকদিন ধরে নতুন কোনো গান লিখে না, সেই সেম গান। তো যাই হোক, তখনই তার ম্যানেজারের কাছে লিয়াম করে একটা ক্রেডিট কার্ড একটা গাড়ি চায়। তো ম্যানেজার বলে এগুলো আসতে তো একটু সময় লাগবে। তো এই জন্য আগত্য লিয়ামকে আজকের মতো তার পুরনো বাইসাইকেলটা নিয়ে রাইড করতে হয়। আর তারপর সে কিছু জিনিস কেনার জন্য গ্রসারি শপে আসে। তো এইখানে গ্রসারি শপ ভরা কিন্তু প্রত্যেকটা বড় বড় ম্যাগাজিনে লিয়ামের ছবি ছিল। তো লিয়াম এগুলো দেখে লজ্জা পেয়ে যায়, যাতে কেউ চিনতে না পারে ওকে, এই জন্য ওগুলো উল্টো করে রাখে। আর এরপর যখন ক্যাশিয়ারের কাছে আসে, ও দেখতে পায় যে এই ক্যাশিয়ার ওর ক্লাসমেট, এবং অবশ্যই দেখে মনে হচ্ছে যে জানো অনেক বড় সেলিব্রিটি মানে লিয়াম। কিন্তু ওই ক্যাশিয়ার ওকে পাত্তাই দেয় না। কিন্তু ক্যাশিয়ার এটা খেয়াল করেছে, ওকে উল্টো টিটকারি করে বলে আমাদের কাছে অন্য ম্যাগাজিনও আছে, যে ম্যাগাজিনে ওই ছেলেটার ছবি নেই, তুমি সেগুলোও চাইলে উল্টো করে দিতে পারো। তো লিয়াম এখানে বুঝতে পারে যে জেনে শুনে ওকে একটু ছোট করছে, কারণ হচ্ছে আট বছর আগে আকাম করে গিয়েছিল। তবে তারপরও লিয়াম সাহস করে জিজ্ঞাসা করে জোসির কোথায় কাজ করে, কিন্তু ক্যাশিয়ার ওকে কিছুই বলে না। তো এবং লিয়াম এই শহরের বাইরে অন্য যেখানেই যায় সব জায়গায় পাগলের মতো লোকজন ওর পেছনে ঘুরে, কিন্তু এই টাউনের সবাই ওর পরিচিত, ওকে সবাই চেনে, কেউ ওকে পাত্তাই দেয় না সিরিয়াসলি। তো যাই হোক, লিয়াম সারা শহরে ঘুরে কিন্তু জোসিকে খুঁজে পায় না। কিন্তু এরপর একটা জায়গায় গিয়ে সে জোসিকে দেখতে পায় যে একটা ফুলের দোকানে রয়েছে, আর এই ফুলের দোকানে একসময় কাজ করতো। আর তখন একটা আমরা দেখতে পাই একটা বয়স্ক মহিলা জোসির কাছ থেকে ফুল কিনেছে এবং তাকে গাড়ি পর্যন্ত ছেড়ে দেওয়ার জন্য জোসি এসেছে। তো এরপর যখন ওই বয়স্ক মহিলা লিয়ামকে দেখে তখনই বলে কাওয়ার্ড, ইডিয়ট কোথাকার। আর লিয়াম বুঝতে পারে এই পুরো শহরের মানুষ ওর উপর খুব ক্ষেপে আছে, এই শহরে ওর চেয়ে জোসি জনপ্রিয় বেশি। তো যাই হোক, লিয়াম তখন জোশিকে জিজ্ঞাসা করে তুমি এখানে কাজ করো? জোশি বলে না, আমি এই দোকানটা কিনে নিয়েছি। তুমি চলে যাওয়ার পরে আমার সাথে জীবন অনেক কিছুই ঘটেছে, আমি অনেক কিছুই করেছি, আর এই টাউন অনেক বদলে গিয়েছে। আর তুমি আমাকে বিয়ের আসরে ফেলে গিয়েছিলে না, তারপর থেকেই পুরো টাউন তোমার উপর রেগেছিল। অনেক রিপোর্টার এসেছে তোমার সম্পর্কে তথ্য নিতে, আমরা কখনোই কিছু বলিনি। এর কারণটা হচ্ছে তুমি আমাদের খেয়াল না রাখতে পারো, কিন্তু আমরা এই টাউনের সবাই এক অপরের খেয়াল রাখি, মানে এই গ্রামের সবাই, আমরা তোমার মতো কাউকে ছেড়ে যাই না। এবং এরপর জেসি আরো বলে তুমি এই টাউনে বিলং করো না তো, তুমি অনেক বড় সেলিব্রিটি, তুমি যাও তোমার সেলিব্রিটির জায়গায় যাও। আর তখনই এখানে জোশির মেয়ে চলে আসে, আর জোশির মেয়ের নাম হচ্ছে বিলি। এটা শুনে ও তো খুব সারপ্রাইজড হয়ে যায়। আর তারপর লিয়াম করে কি বিলির সাথে কথা বলে জিজ্ঞাসা করে তোমার বয়স কত? বিলি বলে আমার বয়স সাত বছর। তো লিয়াম শহর ছেড়েছে আট বছর এবং তার কাছে মনে হয় হতে পারে এটা আমার মেয়ে, কারণ অনেকবার তো রাশিয়া ইউক্রেন হয়েছে। তো বিলি চলে যাওয়ার পরে লিয়াম করে কি জোশির কাছে এক্সপ্লেন চায় যে এটা কি আমার বাচ্চা। তো এরপর জোশি বলে তুমি চলে যাওয়ার পর আমি খুবই রেগেছিলাম, তার কয়েক সপ্তাহ পরে আমি জানতে পারি আমি প্রেগনেন্ট, এবং এরপর আমি আমার সকল এফোর্ট এই প্রেগনেন্সি লাগিয়ে দিই। আমি তোমাকে কল করার চেষ্টা করেছিলাম, কিন্তু তুমি সেলিব্রিটি মানুষ, সেলিব্রিটি হচ্ছ, এই জন্য একটা ভয়েস মেল পাঠিয়েছিলাম, কিন্তু সেটা রিপ্লাইও কখনো আসেনি। তো আমি বুঝলাম তুমি আমাকে খেয়ালও করো না, মিসও করো না, এবং আমি বুঝতে পারি যে আমার জীবনে কি হবে কি হচ্ছে, আমাকে নিয়ে তোমার কিছুই যায় আসে না। আর এর জন্য আমিও সিদ্ধান্ত নেই এই মেয়েটাকে আমি রাখবো এবং এই মেয়েটাকে আমি তোমার কাছ থেকে দূরে রাখবো, আর এটাই আমার জন্য বেস্ট অপশন হবে। তো লিয়াম তখন জিজ্ঞাসা করে তুমি ওর নাম বিলি রাখলে কেন, বিলি তো আমার মায়ের নাম ছিল। তো জোসি তখন বলে তোমার বাবার ভালো লাগবে এই জন্য আমি ওর নাম তোমার মায়ের নামে রেখেছি, আমি চাই গ্র্যান্ডফাদার আর গ্র্যান্ডডটার একে অপরকে ভালোবাসুক। তো এরপরে লিয়াম যখন বাড়িতে আসে তখন তার নিজের বাবার উপর অনেক রাগ করে যে সে তাকে কেন বলেনি যে আমার মেয়ে রয়েছে। তখন লিয়ামের বাবা বলে আমাদের মধ্যে গত আট বছরে কি একবারও কথা হয়েছে? তখন লিয়াম বলে আসলে তো হয় না, আমি তো একবারও কল ধরিনি। চিন্তা করো কেমন স্বার্থপর ছেলে এটা। তোর বাবা বলে তুই তো আমার কলই ধরিসনি, তুই এত বড় স্টার হয়ে গিয়েছিস, তোর সাথে যোগাযোগ করার জন্য আমি বাপ হয়ে তোর কনসার্টে গিয়েছিলাম একজন ফ্যান সেজে, সেখানেও আমাকে দেখিসনি। তারপর আমি ব্যাক স্টেজে গিয়েছিলাম তোর সাথে দেখা করতে, আমি পরিচয় দিয়েছিলাম আমি তোর বাপ, সিকিউরিটি আমাকে পর্যন্ত ঢুকতেই দেয়নি, আমি হাত জোড়ো করেছিলাম, আমাকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। তবে তারপরেও তুই আমাকে দেখে এগিয়ে এসে আমার সাথে কথা বলেছিলি, কিন্তু আমি দেখি আমার ছেলে পুরো নেশাগ্রস্ত অবস্থায় রয়েছে, আমার ছেলে আমাকে চিনতেই পারেনি। তো লিয়াম তখন বলে আসলে বাবা ওই সময় আমি অনেক খারাপ অবস্থায় ছিলাম। আর বাবা তখন বলে তোকে এখনো আমার সুবিধার বা ঠিক বলে মনে হচ্ছে না, আসলে আমি ভেবেছিলাম তুই যদি তোর মেয়ের ব্যাপারে না জানিস এটাই ঠিক হবে। আর একটা কথা বলতে তোর আসলে কি হয়েছিল, তুই তো জোসিকে খুব ভালোবাসতি, ওকে ছেড়ে কেন চলে গেলে তুই? লিয়ামের উত্তরে বলে কি হয়েছে আমি জানি না, আমি কি করেছি আমি জানি না। তো অ্যাকচুয়ালি লিয়ামের বাবা একজন পাদ্রী, আর সে শনিবারে চার্চে সবার উদ্দেশ্যে বলে, গ্রামের উদ্দেশ্যে, আমাদের সাথে অনেকে অনেক খারাপ কিছু করে, কিন্তু আমাদের সবার উচিত তাদেরকে ক্ষমা করে দেওয়া। এবং চার্চের বাইরেও নিয়ম লেখা ছিল যে টাউনের সকল লোক যেন সবাইকে ক্ষমা করে দেয়। তো এরপর সব লোক করে কাউকে হাক করে কিন্তু জোসি অন্য দরজা দিয়ে চলে যায়, লিয়ামকে ক্ষমা করে না। আর পরের দিন লিয়াম যখন ঘুম থেকে ওঠে তখন আমরা দেখতে পাই ও আবারও জোসির মেসেজ শুনে, আর ও বাইরে দেখতে পায় ওর গাড়ি চলে এসেছে, ম্যানেজার পাঠিয়ে দিয়েছে। আর তারপরে ও গাড়ি নিয়ে ডাইরেক্ট যায় হচ্ছে জোসির কাছে এবং ফুল কিনতে আসে যে, আর বলে প্লিজ আমাকে আমার মেয়ে বিলির সাথে দেখা করতে দাও, আমি ওর সাথে কথা বলতে চাই, আমি জানি আমি যেটা করেছি সেটা খুবই অন্যায় ছিল। আর তখন জোসি বলে ঠিক আছে আমি ভেবে জানাবো। আর এরপর সে লাঞ্চে বিলির সাথে কথা বলে এবং বলে যে আমি জানি তোমার বাবার ব্যাপারে আমি তোমাকে খুব বেশি বলিনি, কিন্তু তোমার বাবার ব্যাপারে জানার তোমার পুরো অধিকার রয়েছে, তো তুমি যদি চাও তোমার বাবার সাথে তুমি দেখা করতে পারো, আবার যদি না চাও নাও দেখা করতে পারো, কিন্তু তুমি একটা কথা মনে রেখো, তোমার বাবা যদি খারাপ কাজ করে সেটা আমার সাথে করেছিল, তোমার বাবা যদি ছেড়ে যায় সেটা আমাকে ছেড়ে গিয়েছিল, তোমাকে কিন্তু ছেড়ে যায়নি, কারণ সে জানতো না তুমি তখন আমার পেটে রয়েছো। তো বিলি এই মেয়েটা অনেক স্মার্ট, সে অলরেডি ফিগার আউট করে যে লিয়ামই হয়তো তার বাবা হবে, মানে অনেক বড় একটা সেলিব্রিটি। এবং সে বলে আচ্ছা আমি লক্ষ্য করেছি ওই শেষকৃত্য অনুষ্ঠানে তুমি ওকে দেখে অন্যরকম করেছিলে, ওর ঘুষি মেরেছিলে। তো এখানে ওই পিচ্চি মেয়ে জোসিকে উল্টো পরামর্শ দেয়, তুমি এক কাজ করো লিয়ামকে ডিনারে ডেকো, ঠিক আছে, তাহলে কমফোর্টেবল হবে কিছুটা, আমাদের বাড়িতে ডিনারে ডেকো। তো এখানে জোসি শকড হয়ে যায় যে এই মেয়েটা এত কিছু বের করে ফেলেছে। আবার লিয়ামও শকড হয়ে যায় যখন জানতে পারে যে বিলি ওর মেয়ে এবং উল্টো পাকা পাকা কথা বলে আর হচ্ছে ওকে ডিনারে ইনভাইট করেছে। এবং এসব পাকা পাকা কথা শুনে জোসিও হাসতে থাকে এবং বলে মাঝে মাঝে আমি তোর সাথে পেরে উঠতে পারি না। আর পরের দৃশ্যে আমরা দেখি যে লিয়ামের কাছে তার ম্যানেজারের কল আসে, আর লিয়াম তাকে বলে যে আমি সবেমাত্র জানতে পারলাম যে আমার একটা মেয়ে রয়েছে, আমার মেয়ের বয়সও সাত বছর, তো আমার কনসার্ট পনসার্ট জাহান্নামে যাক, আমি কিছুদিন এখানেই থাকতে চাই। তো লিয়ামের ম্যানেজারও আবার বাবা ছিল ছাপোষা মানুষ, দেখতেই পাচ্ছ কতগুলো বাচ্চা। তো ম্যানেজার বলে ঠিক আছে তুমি ওখানেই থাকো, ওটাই ভালো হবে। তো লিয়াম তখন জিজ্ঞাসা করার ম্যানেজারকে আমি কি একটা ভালো বাবা হতে পারবো, কারণ আমি তো ছোটবেলা থেকে অনেক সেলফিশ। তো আর এর উত্তরে লিয়ামের ম্যানেজার বলে অফকোর্স তুমি একজন ভালো বাবা হবে। আর তারপর আমরা ডিরেক্টলি লিয়ামকে জোশির সাথে ডিনারে দেখতে পাই। তো লিয়াম বিলিকে বলে যে আমি যখন ছোট ছিলাম তখন আমি প্রায় ডিনারের জন্য তোমার মায়ের বাড়িতে আসতাম। তো এখানে আমরা জানতে পারি জোশি আর হচ্ছে লিয়াম তারা একই সাথে পড়তো, বন্ধু বান্ধবী ছিল আর কি। তো লিয়াম তখন বিলির জন্য অনেক বড় একটা টেডি বিয়ার নিয়ে আসে এবং তাকে জিজ্ঞাসা করে তোমার কি এটা ভালো লেগেছে? বিলি বলে যখন আমার বয়স চার বছর ছিল তখন আমার এসব পুতুল মুতুল ভালো লাগে, এখন সাত বছর বয়সে আমার এইসব ভালো লাগে না। এবং সে লিয়ামের সাথে খুবই রুডলি কথা বলছিল। আর তখন জোশি জিজ্ঞাসা করে তুমি ওর সাথে এমনটা করছো কেন? আর বিলি মানে ওই বাচ্চা মেয়েটা তখন জোশিকে বলে মা আমি বলেছিলাম যে তাকে ডিনারে ডেকো, কিন্তু আমি এটা বলিনি যে তাকে আমি ক্ষমা করে দেবো, তার সাথে আমি ভালো মতো কথা বলবো। তো যাই হোক বিলির ডিনার শেষ হয়ে যায় আর তখন সে লিয়ামকে খরগোশ দেখাতে চায়। তবে বিলি আবার এই খরগোশ ধরতে ভয় পায়, কিন্তু লিয়াম সেটা তুলে নেয় এবং বলে এটা কত সফট। আর এরপর বিলি জিজ্ঞাসা করে লিয়ামকে তুমি কি কালকে আমাকে স্কুলের শেষে পিক আপ করতে যাবে? তো লিয়াম রাজি হয়ে যায়। আর আজকে লিয়াম জোশির জন্য একটা ডায়মন্ড নেকলেস নিয়ে এসেছিল। লিয়ামের তো টাকার অভাব নেই, কিন্তু জোশি সেটা নেয় না, কারণ টাকা দিয়ে ডায়মন্ড রিং উপহার দেওয়া যায়, কিন্তু সুন্দর মুহূর্তগুলো যেগুলো হারিয়ে গিয়েছে সেগুলো তো ফেরত দেওয়া সম্ভব না। কিন্তু লিয়াম করে কি পরিস্থিতি স্বাভাবিক করার জন্য জোসিকে বলে বিলি তোমার মতোই হাসে, তোমার মতোই হাসি হয়েছে, তোমার মতোই চেহারা হয়েছে। তো মেয়া মানুষ তো পামের পাগল। জোশি এত কষ্টের মধ্যে একটু হেসে দেয়। আর লিয়াম তখন তার কাছে আসছিল আর তখন জোশি বলে এসবের জন্য আমি এখন প্রস্তুত নই, আর এটা বলে সেখান থেকে চলে যায়। আর তারপরে বিলিকে স্কুল থেকে পিক আপ করার জন্য লিয়াম আর জোসি আবারও এক অন্যের সাথে দেখা করে, আর জোসি লিয়ামের কাছে সেই পুরোনো ফোনটা দেখতে পায় যেটা হাই স্কুল থেকে ওদের কাছে ছিল। তো এখানে জোসি বলে, দুনিয়া মঙ্গল গ্রহে চলে গিয়েছে, তুমি এখন ওই ফোন ইউজ করছো, হাই স্কুলের ফোন। তো লিয়াম এটার জন্য কোনো একটা অজুহাত খুঁজতে যায়, মানে কি বলবে কেন এটা ইউজ করে। বাট হঠাৎ করেই তখন জোসির কল আসে এবং জোসি বলে, আমার একটা বন্ধুকে সাহায্য করতে হবে, আমি যাচ্ছি। আবার ওইদিকে বিলির স্কুল শেষ হয়ে গিয়েছে, আর লিয়ামের যখন স্পোর্টস গাড়ি দেখে তখন বিলি বলে, আমি এই স্পোর্টস গাড়িটাতে বসবো না, কারণ এটা খুবই অনিরাপদ। আর তারপর বিলি করে কি এই স্পোর্টস কারের কত হর্স পাওয়ার, কি কি সমস্যা হতে পারে ইঞ্জিন থেকে, সেগুলো বলে দেয়, মানে রিস্কি কথা বলে দেয়। তো লিয়াম তো অবাক হয়ে যায়। আর তারপর লিয়াম করে ওর বাবাকে ডাকে যে না, তোমার নাতিকে তুমি নিয়ে যাও। তো এরপর আজ রাতে সবাই একসাথে ডিনার করবে, কিন্তু ডিনারের আগে লিয়ামের ক্ষুধা লেগে গিয়েছে, আর এই কারণে সে আইসক্রিম বের করে আইসক্রিম খেতে লাগে এবং এই আইসক্রিমটা বিলিরও খুব পছন্দ। কিন্তু বিলি উল্টো ওর বাবাকে মানে অ্যাডভাইস দেয়, ডিনারের আগে এইসব খাবার খাওয়া ভালো নয়। লিয়াম তখন বলে, দেখো তোমার জীবনকে তোমারই উপভোগ করতে হবে, মাঝে মাঝে কিছু অনিয়ম করা দরকার। তো বিলি ওই কথা শুনে করে কি আর থাকতে পারে না, ওই আইসক্রিম খেতে বসে। আর তারপর বিলি হঠাৎ করে ঘরে যায় এবং লিয়ামের গিটার নিয়ে আসে আর বলে এটা বাজাও। তো লিয়াম এটা বাজিয়ে যখন সেখান থেকে চলে যায়, বিলি তারপরে গিটারটা নেয় এবং নিজেও ওইভাবে বাজাতে থাকে। তো লিয়াম তো পুরো সারপ্রাইজড হয়ে যায় যে এটাও কিভাবে বাজাতে পারলো, তুমি কি স্কুলে গিটার বাজানো শেখো? বিলি বলে, না, আমি মাত্রই তোমাকে দেখে এটা শিখলাম। তো লিয়াম তো এটা দেখে অবাক হয়ে যায়। আর এরপর সে যখন বিলিকে বাড়ি ছেড়ে দিতে আসে তখন সে জোসিকে বলে, বিলি তো খুব ভালো গিটার বাজাতে পারে, ওর মধ্যে জন্মগত একটা ট্যালেন্ট রয়েছে, হয়তো বাপের কাছ থেকে পেয়েছে। তো এটা শুনে জোসিও সারপ্রাইজড হয়। আর তারপর লিয়াম বলে, কালকে আমি ওকে একটা গিটার কিনে দিতে যাচ্ছি, তুমি যদি চাও আমাদের সাথে আসতে পারো। তো জোসিও রাজি হয়ে যায়। আর পরের দিন এরা বিলির জন্য একটা গিটার নিয়ে আসে এবং ভালো একটা দিন কাটায়। আর আজকাল লিয়াম অনেক রিল্যাক্স রয়েছে, মানে ওই যে ও যখন কনসার্টের লাইফে ছিল কোটি কোটি টাকা ছিল, কিন্তু কারো কাছে গিয়ে একটা মনের কথা বলবে, একটা মন রিল্যাক্স করবে, আসলে মদ, মেয়ে, পার্টি এগুলো আর যাই দিক, মেন্টাল যে একটা মনে করো স্থিতিশীলতা, ইনার পিস, এইটা দিতে পারে না, সবকিছুই সাময়িক। তো ফাইনালি ও ফ্যামিলি পেয়ে এখন একটু রিল্যাক্স হয়েছে, মানসিক একটা স্থিতিশীলতা এসেছে, অস্থিরতা কমেছে এবং সে আবারও গান লিখতে শুরু করে। আর তার মায়ের বাগান শুকিয়ে গিয়েছিল, এটাকেও ঠিক মতো মেনটেন করে। আর তারপর জোসি, লিয়াম এবং বিলি এরা সবাই ফাইনালি একটা ভালো মুহূর্ত কাটায়। আর তখন লিয়াম করে কি ওকে বিছানায় শুয়ে দেয়। আর তখন বিলি জিজ্ঞাসা করে, তোমার আর আমার মায়ের মধ্যে কি হয়েছিল? তো এখানে লিয়াম বলে যে আসলে আমি একবার একটা বারে শখ করে গান গেয়েছিলাম এবং আমার কথা চলছিল যে অনেক বড় একটা রেকর্ডিং কোম্পানি আমাকে লঞ্চ করবে, একটা প্রডিউসার আমার গান অনেক পছন্দ করেছিল। তো এরপরে হঠাৎ করে সেই প্রডিউসার আমাকে ফোন করে এবং আমাকে একবারে সবচেয়ে বড় যে নাম করা প্রতিষ্ঠান সেখান থেকে গান গাওয়ার অফার আসে ওই দিনই। তো এর জন্য আমি বিয়ে ছেড়ে চলে গিয়েছিলাম, কিন্তু তারপর ওখান থেকে আমি ভাইরাল হয়ে যাই, ফেমাস হয়ে যাই এবং এই ফেমাস মানে হঠাৎ করে স্টারডাম পাওয়াটা আমি হ্যান্ডেল করতে পারছিলাম না। আর এ কারণে আমার কাছে মনে হয়েছিল হয়তো লাইফ মানে টাকা, ফুর্তি আর হচ্ছে ফেম। তো বিলি তখন বলে, কিন্তু তুমি এখন কেন ফিরে এসেছো, তুমি কি আবার চলে যাবে নাকি আমাদের সাথে থাকবে? লিয়াম বলে, হ্যাঁ আমি চলে এসেছি। আর বিলি তখন বলে, তাহলে কি আমি তোমাকে বাবা ডাকবো? লিয়াম তখন এটা শুনে খুব খুশি হয় এবং জোসির কাছে এসে বলে, বিলি আমাকে বাবা ডাকতে চলেছে। জোসি তখন বলে, দেখো বাবা ডাক শুনবে, এটা কিন্তু পার্ট টাইম জব না, এটা ফুল টাইম জব, তোমাকে কিন্তু এখন সারা জীবন ওর পাশে থাকতে হবে, ওকে সাপোর্ট করতে হবে, যখন প্রয়োজন হবে তখন তোমাকে ওর হেল্প করতে হবে। লিয়াম বলে, আমি এর জন্য প্রস্তুত আছি।
তবে এখানে আজকে জোশি কিছুটা মাল খেয়েছে, হালকা একটু ড্রাঙ্ক, মানে পশ্চিমা সংস্কৃতি। তো জোসি বলে, আসলে তুমি ফেমাস হওয়ার পরে কখনো আমি তোমার সাথে ডেটে যাইনি, দুনিয়ার কেউ জানাও না আমি তোমার বাচ্চার মা। তো তোমার যেসব মেয়ে ফ্রেন্ড রয়েছে ওদের আমি অনেক হিংসা করি, আমি সবার সামনে তুমি যেখানে সবচেয়ে বেশি ফেমাস আমি ওইখানে তোমার সাথে ডেট করতে চাই। লিয়াম বলে, কি বলছো তুমি, এটা একটা সাধারণ ব্যাপার, সামনে শনিবার দিনই আমরা যাবো। তো যাই হোক, এরপর আমরা দেখতে পাই প্রতিদিনই লিয়াম করে কি বিলিকে পিক আপ করে। আর এরপর আরেকদিন বিলি করেছিল কি স্পোর্টস কার নিয়ে এসেছিল, ওর বাবা গাড়ি নিয়ে গিয়েছে জন্য। তো দেখা যায় এখানে বিলি আগেই গাড়িতে উঠে বসেছে। তো এখানে লিয়াম বলে, আমার বাবা একটু পরেই গাড়ি নিয়ে আসবে, তুমি ওয়েট করো। বাট বিলি এখানে বলে দেয়, সেই লিয়ামের ডায়লগটা রিটার্ন করে, দেখো কখনো কখনো আমাদের লাইফ এনজয় করার জন্য অনিয়ম করা উচিত। মানে ওর বাবা আইসক্রিম খাওয়ার সময় যেটা বলেছিল, মানে এখন বিলি বাবার সাথে কমফোর্টেবল হতে শুরু করেছে। তো এরপর স্যাটারডে আসে, আর লিয়াম জোশিকে পিক করার জন্য একটা গাড়ি পাঠায়। আর তারা কোথায় যাচ্ছে এটা জোশি জানে না, কিন্তু আমরা দেখি এখানে একটা লিমোজিন গাড়ি এসেছে, অনেক দামি। আর তারপর ওই বড় লিমোজিনটি যায় হচ্ছে একটা খোলা মাঠে, যেখানে একটা হেলিকপ্টার আনা হয়েছে। আর তারপরে হেলিকপ্টারে করে ওরা আসে হচ্ছে গ্রাম থেকে একবারে মনে করো ঢাকা শহরে মেন জায়গায়। আর ওই শহরে লিয়ামের জন্য শত শত মানুষ, বড় বড় মানুষ অপেক্ষা করছিল। এখানে সকল রিপোর্টার আসে এবং সবাই লিয়ামের সাথে জোসিকে দেখে অবাক হয়ে যায়, জিজ্ঞেস করে জোসিকে। লিয়াম তখন বলে, এটা আমার পুরো দুনিয়া, এটা আমার ভালোবাসা। বুঝতেই পারছো পরের দিনের সবচেয়ে বড় নিউজ। আর এরপর তারা ডিনার করে এবং সবাই যখন ডান্স করছিল তখন লিয়াম আর জোসিও এক অন্যের মধ্যে ডুবেছিল। মানে বুঝতেই পারছো ওদের মধ্যে আর প্রেম কি, নিজের সম্পদে। তো যাই হোক, ওরা কিস করে, কিন্তু কখন গান শেষ হয়ে যায় ওরা বুঝতেই পারে না। এবং আজকের বিষয়টা পুরো দেশে ভাইরাল হয়ে যায়, প্লাস ওদের ডেটটা অনেক সুন্দর ছিল। আর এরপর একদিন লিয়াম, জোসি আর জোসির ভাই এরা একসাথে ফ্যামিলি লাঞ্চ করছিল, কিন্তু হঠাৎ করে বিলির মানে বুকের মধ্যে কোনো ভাতাটা আটকে যায় আর কি, দম ছাড়তে পারে না। তো জোসির ভাই এটা খেয়াল করে দ্রুত বিলিকে সাহায্য করতে থাকে, কিন্তু লিয়াম এই দৃশ্য দেখে ভয় পেয়ে থমকে যায়। ও বুঝতে পারে না ওর কি করা উচিত, এবং বিলিকে অস্থির হতে দেখে ও আরো প্যানিক হয়ে যায় বাচ্চা পোলানের মতো। মানে ও যে একটা বাপ, ওর যে এখানে একটা ভূমিকা রাখতে হবে সেটা করতে পারে না। মানে ও যে ছোটবেলা থেকে বাচ্চামি স্বভাব, আমার মতো বাপ আর কি। তো ওখানে দাঁড়িয়েই থাকে। তো লিয়াম তার সে মেয়ের জন্য কিছু করতে পারলো না এটা ভেবেও খুব দুঃখী হয়ে যায়। আর ও এত দুঃখ পায় যে ও চলে যায় হচ্ছে বারে, যে আজকে হয়তো মারা পড়তে পারতো, কিন্তু আগুনে ঘি ঢালার জন্য তখন আসে হচ্ছে জোসির ভাই, মানে ওরই সুমন্দি, এবং বলে, তুমি তোমার মেয়ের অবস্থা দেখে ফ্রিজ হয়ে গিয়েছিলে, তোমার কি মনে হয় তুমি এখনো বড় হয়েছো, ম্যাচুইড হয়েছো, একজন ভালো বাবা হয়ে তুমি? আমার বোনকে তুমি গত আটটা বছর যে যন্ত্রণা দিয়েছো, তা আমি জানি তুমি কখনোই শুধরাবে না, হয়তো শখ করে কয়েকদিনের জন্য এসেছো, আবার ফেরত যাবে, আবার আমার বোনকে কষ্ট দেবে, কিন্তু এরপরে কিন্তু এলাকায় এসো না, তোমার সাথে আমার গ্যাঞ্জাম লাগবে। তো লিয়াম এইসব কথা শুনে আরো অনেক বেশি ড্রিঙ্ক করে এবং বাড়ি ফেরে। এবং এত ড্রিঙ্ক করে যে মাতাল অবস্থায় তো মাতার কোনো ঠিক থাকে না, হাতে কই চোট খেয়েছে। বাড়ি যখন আসে ওর বাবা দেখে হাতে চোট খেয়েছে, বাবাকে পাগলের প্রলাপ বলতে শুরু করে, বাবা এইসব আমি ডিজার্ভ করি না, আমি অনেক নিচু মনের মানুষ, আমি অনেক স্বার্থপর, ম্যাচিউর। ওর বাবা বলে, না রে, এগুলো তোর দোষ না, এগুলো আমার দোষ। আসলে ছোটবেলাতেই তোর মা চলে গিয়েছে, আমার নিজের কাজে ব্যস্ত ছিলাম এবং আমি সারাটা জীবন এত কষ্ট ছিলাম যে মানসিকভাবে আমি হয়তো তোর উপর ভালো খেয়াল রাখতে পারিনি, আমি তোর ভালো বাবা হতে পারিনি, এজন্য তুই হয়তো ভালো একটা ওরকম শিক্ষা পাসনি, এতে তোর কোনো দোষ নেই, আমি তোর কাছে সরি। উল্টো চিন্তা করো, বাপই একটা ভাই, সিরিয়াসলি আমার খুব ভালো লাগছে। মানে যাই বলো, এখানে আমার এই বাব্বাটা রিলেশনটা আমার অনেক ভালো লাগছে। কেমন বাপ, আটটা বছর পরে পোলা আসছে তাও ক্ষমা করে দিছে, মানে অন্যরকম ফ্যামিলি ফ্যামিলি ভাই, বিশ্বাস কর ভাই। আবার ওই যে শুধুমাত্র ফ্যামিলি না, তোমার গার্লফ্রেন্ডও যদি তোমাকে ওই ফ্যামিলির লেভেলে ভালোবাসে, বউ যদি ওই লেভেলে ভালোবাসে, ওইখানেও সাত খুন মাপ। সিরিয়াসলি যা মনে হয় তাই করে সাত খুন মাপ। তো যাই হোক, পরের দিন যখন সকাল হয় ও আর মুখ দেখাতে চায় না, ও ওখান থেকে চলে গিয়েছে আর লিখে যায়, আমি তোমাদের সবার জীবনে যদি থাকি হয়তো তোমাদের আরো বেশি কষ্ট দেবো ভবিষ্যতে, আর আমি যদি না থাকি তাহলে হয়তো তোমরা সবাই ভালো থাকবে। কিন্তু এরপর সবার আরো উল্টো মন ভেঙে যায়। জোসি বিল এরা কান্না করা শুরু করে, কিন্তু লিয়াম ওইদিকে রুটিন মেনটেন করা শুরু করে, কনসার্ট করে, নিজেকে ব্যস্ত রাখে, আলাদা আলাদা শো করে, কিন্তু ওর নিজেও অনেক কষ্ট রয়েছে। আর এটা দেখে ম্যানেজার তাকে জিজ্ঞাসা করে, তুমি আসলে এগুলো কি করছো? লিয়াম তখন বলে, আমার মেয়ের সমস্যা হয়েছিল, আমি ওকে বাঁচাতে পারিনি, আমি কখনো ভালো একটা বাপ হতে পারবো না। তখন ম্যানেজার বলে, তুমি আসলে ছোট পোলাবানের মতো, এই সামান্য একটা ঘটনা নিয়ে মানে এরকম মনে মনে মন কলা খেয়ে আবেগ খেয়ে এতখানি কিছু করতে হয়। তুমি নতুন বাপ, আস্তে আস্তে তুমি শিখবে, জানবে, কিন্তু তারপরেও তোমার সব সময় পরিবারের সাথে থাকতে হবে। ভুল আমরা সবাই করি, কিন্তু ভুল করার পরে সেটা মনে করে উল্টো আরো ভুল করবে তুমি। ভুল ফেস করতে হবে আমাদের এবং শিখতে হবে। তুমি কি করেছো, তুমি ওই ভুল করে আবেগে আরো কি করেছো, ওদের সবাই করে বেশি কষ্ট দিয়েছো, এবং যতক্ষণ তুমি এখানে থাকবে ততক্ষণ ওরা কষ্ট পেয়ে থাকবে। যত দ্রুত ওখানে যাবে ওদের কষ্ট তত দ্রুত শেষ হবে। যাও ওখানে চলে যাও, কিসের কনসার্ট মনসার্ট, কিসের টাকা পয়সা। তো এরপরও করে কি দ্রুত হোম টাউনের জন্য বেরিয়ে পড়ে। আর বাড়ি যাওয়ার সময় করে কি আবারও জোসির মেসেজ শুনে, আর এই মেসেজটা এবার আমাদের ভালো মতো শোনানো হয়। তো এখানে জোসি বলছে, তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছো, এর পেছনের কারণ আমি জানি না, তবে তুমি যেটা করেছিলে সেটা খুবই অন্যায় করেছিলে, কিন্তু একটা কথা মনে রেখো, তুমি যতবার আসবে আমি তোমাকে ততবার ক্ষমা করে দেবো, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি, আজীবনই তোমাকে ভালোবাসতে থাকবো। মানে চিন্তা করো ভাই, এরকম একটা স্ট্রং মেসেজ যদি কোনো ছেলেকে যদি কোনো মেয়ে দেয়, ভাই ওর লাইফ আর কি থাকতে পারে সিরিয়াসলি। আর এর জন্য লিয়াম যেখানেই থাকুক এই মেসেজটা ও শুনতো, কিন্তু ওর কাছে মনে করো যে বড় লোকের লাইফ স্টাইলটাতে ও অনেক মনে করো ইনভলভ হয়ে গিয়েছিল। তো এখন লিয়ামের নিজেরই খারাপ লাগতে শুরু করে, আমি কেন জোসিকে ছেড়ে গিয়েছিলাম, আমি তো যোগাযোগ রাখতে পারতাম, মানে ওর কাছে কোনো উত্তর নেই। তবে একটা জিনিস সে জানে, অতীতে সে কি করে এসেছে এটার উপর তার কোনো হাত নেই, কিন্তু ভবিষ্যৎ সে কন্ট্রোল করতে পারে বা নতুন করে রচনা করতে পারে। এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, তোমার লাইফে অতীতে কি করে এসেছো সেটা নিয়ে তুমি যদি মনে করো হাই হতাশ করো, লস, ভবিষ্যৎ তোমার কন্ট্রোলে রয়েছে, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবে। তো যাই হোক, এরপরও জোশিকে কল করে এবং ওই মেসেজের উত্তর আট বছর পরে দেয় এবং বলে, আমি জানতামই না যে আসলে আমি কি করেছি, কি হারিয়েছি, আমি বুঝতেই পারিনি। আমি যতখানি আমার মাকে ভালোবাসতাম ততটাই আমি তোমাকে ভালোবাসতে শুরু করেছিলাম, কিন্তু আমি এরপর খুব ভয় পেয়ে গিয়েছিলাম যদি আমার মা যেভাবে মারা গিয়েছে ওভাবে যদি তোমার সাথেও কিছু হয় আমি তো তোমাকে বাঁচাতে পারবো না, বা আমি আপনজন কাছ থেকে এই জন্য আমি দূরে চলে গিয়েছিলাম। আর তারপরে আবার যখন আমি ফেরত গেলাম, বিলিকে সাহায্য করার জায়গায় উল্টো আমি ভয় পেয়ে ফ্রিজ হয়ে গেলাম, কিন্তু আমিও তোকে অনেক ভালোবাসি, তো এই জন্য আমার কাছে নিজেকে ইউজলেস মনে হয়, আমি নিজে সঠিক সিদ্ধান্ত নিতে পারি না। তো জোসি এখানে বলে যে তুমি বাড়ি আসো, তারপর দেখতেছি। তো যাই হোক, এরপর লিয়াম করে কি রাতে জোসির বাড়িতে পৌঁছায়, কিন্তু তারপরে জোসি দরজা খোলে না। আর তখন লিয়াম করে কি পুরোনো মোবাইলটা জোসির দরজার বাইরে রেখে সেখান থেকে চলে যায়। আর তারপর জোসি করে কি ওর মেসেজ দেখে যে ওই মেসেজটাও বারবার শুনে বা ই করে, মানে সেই পুরোনো মেসেজ এখনো রয়েছে আর কিছুই নাই মোবাইলে। আর তারপর ও করে কি ওই মোবাইলটা লিয়ামের বাড়িতে আসে এবং লিয়ামকে জিজ্ঞাসা করে, এত বছর ধরে এই নষ্ট পুরোনো মোবাইল এ কারণে ব্যবহার করছিলে কারণ আমার ভয়েস মেসেজটা এখানে রয়েছে বলে। আর যারা আগে করা আমলে মোবাইল ইউজ করেছো তারা হয়তো জেনে থাকবে, একসময় ভয়েস মেসেজ পাঠানো যেত যেটা শুধুমাত্র ওই নির্দিষ্ট মোবাইলে সেভ করা থাকতো, মানে একসময় মোবাইলে কিলোবাইট হিসেবে আর কি মেমোরি ছিল। তো লিয়াম তখন বলে, আসলে এই মেসেজটা আমি প্রতিদিনই শুনতাম এর জন্য। তো এরপর জোসি কনফার্ম হওয়ার জন্য আবারও জিজ্ঞাসা করে, তুমি কি এটা সত্য বলছো, রেগুলার শুনতে? লিয়াম বলে হ্যাঁ। তো জোসি এটা শুনে কান্না করে দেয় এবং ওর কাছে আসে এবং ওকে বলে welcome home, আমি তোমাকে আবারও ক্ষমা করে দিয়েছি, এবং জড়িয়ে ধরে কিস করে। এবং তারপর আমরা দেখি ওরা অ্যাজ এ ফ্যামিলি অনেক সুখে রয়েছে। লিয়াম রেগুলার বিলের স্কুলে যায় এবং স্কুলে গিয়ে একসাথে গান গায়। আর এরপর আমরা দেখি জোসি আর লিয়াম ফাইনালি বিয়ে করে। এবং এরপর যেটা হয়, এত আরামের লাইফ কাটালে তো আবার পেটে ভাত আসবে না, তখন আবার অভাবে সংসার ভেঙে যাবে। তো ও যেহেতু অনেক বড় একটা সিঙ্গার, এখন করে কি ওর মেয়ে এবং বউকে পাশে বসে গান গাওয়া শুরু করে, কনসার্ট করা শুরু করে। এবং মেয়ে মনে করো নেপোটিজমের কারণে প্রতিষ্ঠিত গায়িকা হয়ে যায়, মানে সবচেয়ে পিচ্চি প্রতিষ্ঠিত গায়িকা। আর এখানেই সিনেমাটি শেষ হয়ে যায়। বুঝতে পারছি আমাদের এই সিনেমাতে আমাদের নায়িকা ছিল একটু ম্যাচিউর, কারণ নায়ক নায়িকার সমান বয়সী তো, আর সেম এজের একটা মেয়ে সেম এজের একটা ছেলের চেয়ে অনেক বেশি ম্যাচিউর হয়। তো আমাদের নায়ক ম্যাচিউর না হলেও আমাদের নায়িকা খুব ম্যাচিউর, সে জানতো যে কিভাবে ভালোবাসা টেকাতে হয়। চিন্তা করো আটটা বছর ওয়েট করছে ওর জন্য, ওই বাচ্চাটা কষ্ট করে পালছে। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি। আমি জানি না তোমাদের কাছে স্টোরিটা কেমন লেগেছে। ভালো থাকবে, সুস্থ থাকবে। স্টোরি সম্পর্কে অবশ্যই কমেন্ট করো আর কি কোনো একটা কিছু। আমি বিদায় নিচ্ছি, বাই। তবে গাইজ, ভিডিওটা শেষ করার পূর্বে তোমাদের জন্য একটা ইনফরমেশন দিচ্ছি, সেটা হচ্ছে আমার যে পার্সোনাল Facebook আইডি, এর সাথে আমার পার্সোনাল ইনস্টাগ্রাম এবং টিকটক যে আইডিগুলো রয়েছে সেগুলো আমি শেয়ার করছি। আর এগুলো শেয়ার করার যথেষ্ট কারণ রয়েছে। কারণটা হচ্ছে random video channel seven four twenty বা এই ধরনের চ্যানেল কতদিন থাকবে আমরা জানি না। তবে যদি আমাদের অডিয়েন্সগুলো অন্তত একটা জায়গায় রাখতে পারি, মানে আমাদের যে অডিয়েন্সগুলো রয়েছে তাদের যদি আমরা বিভিন্ন জায়গায় রাখতে পারি, যদি আমি একেবারে পড়েও যাই, অন্তত কোন একটা প্রজেক্ট শুরু করলে তাদেরকে আমরা পাশে পাবো। এবং আমি খুব সৎ এবং ফ্রি মাইন্ডের লোক, সেটা আমি এজন্য তোমাদের ফ্রি মাইন্ডেই বললাম, কোনো মিথ্যা কথা বলে নিলাম না আর কি। তো যাই হোক, আমার যে আইডিগুলো রয়েছে সেটার লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং পিন কমেন্টে দিয়ে দিচ্ছি। তোমাদের একান্ত যদি ইচ্ছা হয় তোমরা যেতে পারো, ইচ্ছা না হলে যাওয়ার দরকার নেই। আল্লাহ হাফেজ।